চামড়া অনেক লুজ।
গোটা হিট এসছে, দেখা যায়।
ও আবার ভাই বলছে যে হিটে আসছে গরুটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজ ছটা আছে, এগুলো সবই আমার
ওরে আল্লাহ, ছয়টা গরু নিয়ে আসছেন। তো বন্ধুরা দেখেন এই ছয়টা গরু নিয়ে আসছে ভাই।
কাস্টমার নাই।
তো ভাই আপনারা এই গরুরই ব্যবসা করেন না?
জি, আমি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরুর ব্যবসা করি।
ছয়টা গরু নিয়ে আসছেন, তো আপনার কাছে তার মানে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো বেচে কিনা করেন আপনি?
জি জি জি
ও খামার থেকে, ভাইয়ের খামার আছে, আপনি খামার থেকে ব্যবসা করেন না?
জি, আমি খামার থেকে নিয়ে এসে আমি ব্যবসা করি।
তো ভাই এই গরুগুলো আর একটু দাম জানানোর চেষ্টা করবো দর্শকদের উদ্দেশ্য। তো আপনি একটু দামগুলো জানানোর এবং বয়স জানানোর চেষ্টা করবেন। ভাই আপনি যে
এটা তেরো মাস বয়স হলো, এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার,
এটা তেরো মাস বয়স, এক লাখ পঁচিশ হাজার চাচ্ছেন, তো কত হলে দিবেন আর কি?
পঁচানব্বই হলে দিন।
পঁচানব্বই হলে দিয়ে দিবেন। তারপর আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি, এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা কত চাচ্ছেন?
এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এটার দাম চাইছে পনেরো হাজার।
এটা পনেরো হাজার চাচ্ছেন, এক লাখ পনেরো।
জি, এটা নব্বই হাজার হলে দিন।
এটা বেচা বিক্রির দাম কত? নব্বই হাজার টাকা। তারপরে যে ওই পাশে একটু তিনটে আসেন, এই পাশে আসেন, আমরা দেখাই বন্ধুদের যে গরুগুলো দেখতে কিন্তু
জি, এটা এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা,
ভাই বলছে এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। তো ভাই এটা কত?
মান খুব ভালো।
এটা মান ভালো। তো এটা কত চাচ্ছেন? এটা
এটার দাম চাইছে এক লাখ তিরিশ হাজার,
এক লাখ তিরিশ হাজার। তো এটা বেচা বিক্রির দাম কত ভাই?
এটার দাম একশো বিশ,
এক লাখ বিশ হাজার। এক লাখ বিশ হাজার। তা কত হলে দিবেন?
এটা একশো হলে দেবে।
একশো হলে দিয়ে দিবেন না? তাহলে ভাই এ হাটে যা আসেন কয়টা করে বিক্রি করতে পারেন গরু?
বেচা বিক্রি এখন রোজার মাস তো, এখন আপনার কাস্টমার কম।
ও ও রোজার কারণে মানুষ আর কি, এমনিতে তো রোদ বেশি,
হ্যাঁ, ঈদের পরে আল্লাহ দিলে,
ও ঈদের পরে বেচা বিক্রিটা আপনাদের বেশি হবে আর কি।
ঈদের পরে বেচা বিক্রি ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রায় তিনটা সেম দেখতে পাচ্ছি, এগুলো কি একই জাতের তিনটা?
হ্যাঁ, একই জাত, এলে গরু, এলে গরু অস্ট্রেলিয়া গরু।
ও অস্ট্রেলিয়া গরু না? তো এটা কত টাকা যাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ হাজার। তো এটা এটা কত হলে দিবেন আর কি?
এটা হিট এসছে,
এটা এক লাখ পাঁচ হাজার হলে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু চামড়া অনেক লুজ।
গোটা হিট এসছে, দেখা যায়।
ও আবার ভাই বলছে যে হিটে আসছে গরুটা,
উঠা বসছে।
আপনারা চাইলে কিন্তু ক্রয় করতে পারেন। তো ভাই আপনার বাসা কোথায়?
আমার বাড়ি রামচন্দ্রপুর হাট, বহরম।
রামচন্দ্রপুর হাট বহরম নাকি?
জি,
তো আপনি কোন কোন হাট যান?
আমি কানসাটের হাট করি, তত্তিপুরের হাট করি, সোনাইচন্ডী করি, রহনপুর করি।
তো ভাই বললো যে যে হাট করে আপনারা যদি চান তো সে হাটগুলো গেলে এ ভাইয়ের কাছ থেকে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো ক্রয় করতে পারেন। তো ভাই আপনার নাম্বারটা একটু বলতেন।
আমার number zero one three two six five one five seven eight one.
Zero one three two six five one five seven eight one. তো দর্শক বন্ধুরা আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময়ে পাবেন,
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। যে কোনো ধরনের জাতের গরু, মুন্ডি গরু, সব গরু আমার কাছে।
সব ধরনের গরু পাবেন বলছেন। আর ভাই যেহেতু একজন খামারি, আপনাদের যে কোনো সমস্যা অসুবিধা হলে ভাইকে জানাতে পারেন, কিন্তু অকারণে কেউ ফোন দিবেন না, ডিস্টার্ব করবেন না। ভাই ব্যবসায়ী মানুষ, অনেক সময় ব্যস্ত থাকে। বন্ধুরা চাইলে আপনারা ক্রয় করতে পারেন এখান থেকে।